আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমরা শিখব সূরাতুল আসর। কোরআন মাজিদে তিনটে সূরাই ছোট্ট ছোট্ট সূরা রয়েছে, এগুলা অনেকেরই মুখস্থ থাকে, তবে সহি থাকে না। সেই সেই সূরাগুলা সূরাতুল ইখলাস, সূরাতুল কাউসার, সূরাতুল আসর। আজ আমরা শিখব সূরাতুল আসর। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এখন যারা Rayhan Voice Of Quran এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। এই জায়গায় চাইলে আপনি এভাবে পড়তে পারেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সালিহাত বলে থামছি আমি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। সালিহাত এই জায়গায় যদি গোলতা হতো থামতে হলে সালিহা হা উচ্চারণ করে থামতে হতো, যেহেতু গোলতা আসে নাই তাই সালিহাত থা লম্বা তা বলেই থামা হয়েছে। এবং এই জায়গাটাকে দোয়ারে নিতে হবে, মানে আবার রিপ্লাই করে মিলিয়ে নিতে হবে। ওয়ামিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই যে আপনাকে অনেক সময় বলে থাকি লাম আয়াত আসলে মিলিয়ে নেবেন, তাই আমরা মিলিয়ে নিয়েছি। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর।